দর্শক, আপনাদের সামনে আরো একটা বল নিয়ে আর আজব একটা খেলা নিয়ে চলে আসলাম। তো খেলাটা হচ্ছে বল আরেকজনের কাছে দিয়ে হাত বদল করে খেলার নিয়ম। তো যার হাত থেকে বল পড়ে যাবে সে কিন্তু বাদ হয়ে যাবে। আর আজকের পুরস্কার পাবে ফার্স্ট আর সেকেন্ড। তো দেখা যাক কে আজকে ফার্স্ট আর সেকেন্ড হতে পারে। তো খেলাটা শুরু করা যাক। রেডি? বাঁশি বাজানোর সাথে সাথে জোরে করতে হবে, জোরে, দেরি করা যাবে না। দেখা যাক, দেখা যাক কে ফার্স্ট কে সেকেন্ড হতে পারে। দেখা যাক, জোরে করতে হবে, জোরে জোরে জোরে, দাঁড়া থাকা যাবে না, বল হাতে লাগা যাবে না। যার হাত থেকে বল পড়ে যাবে সেই কিন্তু বাদ। আরো জোরে, হচ্ছে না, চালু থাকতে হবে, চালু করতে হবে। দেখা যাক, যার হাত থেকে বল পড়ে যাবে সে কিন্তু বাদ হয়ে যাবে। দেখা যাক কে বাদ হয়। আরো জোরে, আরো জোরে, জোরে জোরে। দেখা যাক কে পরে, দেখা যাক যে পড়ে যাবে সে ডিসকোয়ালিফাই। আরো জোরে, হচ্ছে না। হ্যাঁ, একজন বাদ হয়ে গেছে। দেখা যাক, একজন বাদ হয়ে গেছে। দেখা যাক কে পারে লাস্ট পর্যন্ত, কে দেখা যাক ফার্স্ট আর সেকেন্ড হতে পারে, পুরস্কার দিতে পারে। দেখা যাক কে, যার হাত থেকে বল পড়ে যাবে সে কিন্তু ডিসকোয়ালিফাই। জোরে করতে হবে, জোরে। দেখা যাক কে পড়ে যায়, দেখা যাক যার হাত থেকে বল পড়ে যাবে সেই কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। হ্যাঁ, দেখা যাক, দুজন বাদ হয়ে গেছে অলরেডি। দেখা যাক কে বাদ হয়। যার হাত থেকে বল পড়ে যাবে সে কিন্তু ডিসকোয়ালিফাই। দেখা যাক লাস্ট পর্যন্ত কোন দুজন টিকে থাকতে পারে। আর যে দুজন টিকে থাকতে পারবে সেই দুজন কিন্তু পাবে পুরস্কার। জোরে করতে হবে, জোরে, আরো জোরে, হাত চালু করতে হবে। দেখা যাক যার হাত থেকে বল পড়ে যাবে সে কিন্তু ডিসকোয়ালিফাই। আরো জোরে করতে হবে, চলো। দেখা যাক, দেখা যাক, হাত চালু করে দিতে হবে, হাতে লাগা যাবে না বল। হ্যাঁ, আরেকজন।
দেখা যাক, দেখা যাক কে পারে, দেখা যাক। ইতিমধ্যে তিনজন বাদ হয়ে গেছে অলরেডি। দেখা যাক কে ফার্স্ট কে সেকেন্ড হতে পারে। যে দুজন লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারবে সেই দুজন কিন্তু পাবে পুরস্কার। আরো জোরে করতে হবে। দেখা যাক, যার হাত থেকে বল পড়ে যাবে সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। দেখা যাক, দেখা যাক, আরো জোরে করতে হবে, আরো জোরে। দেখা যাক, দেখা যাক, যার হাত থেকে বল পড়ে যাবে সে কিন্তু ডিসকোয়ালিফাই। দেখা যাক, যার হাত থেকে বল পড়ে যাবে সে কিন্তু ডিসকোয়ালিফাই। জোরে করতে হবে, জোরে জোরে করতে হবে, জোরে। হাতে বল রাখা যাবে না, হাতে বল দেওয়ার সাথে সাথে বল দিয়ে দিতে হবে। আরো জোরে, আরো জোরে, রেডি, জোরে জোরে জোরে। একজন আরেকজনকে টস দিতে হবে। দেখা যাক, যার হাত থেকে বল পড়ে যাবে সে কিন্তু ডিসকোয়ালিফাই। দেখা যাক, আরো জোরে করতে হবে, আরো জোরে। দেখা যাক, দেখা যাক, আরো জোরে, আরো জোরে। দেখা যাক, যার হাত থেকে বল পড়ে যাবে সে কিন্তু ডিসকোয়ালিফাই। হাত চালু করে দিতে হবে, হাত চালু করে, হাত চালু করে। দেখা যাক, চারজন আছে, চারজনের মধ্যে দেখা যাক কে পারে।
এইটা সরল
জোরে করতে হবে, জোরে।
করে করে ডস দে দুজনই ফালা দিবি।
দেখা যাক, দেখা যাক, চারজনের মধ্যে কে দেখা যাক ফার্স্ট আর সেকেন্ড হতে পারে। যার হাত থেকে বল পড়ে যাবে সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। জোরে করতে হবে, জোরে জোরে। যার হাত থেকে বল পড়ে যাবে সে কিন্তু ডিসকোয়ালিফাই। হাতে বল যাওয়ার সাথে সাথে বল দিয়ে দিতে হবে। আরো জোরে, আরো জোরে, হচ্ছে না।
দেখা যাক, যার হাত থেকে বল পড়ে যাবে সে কিন্তু ডিসকোয়ালিফাই। আমাদের আর চারজন প্রতিযোগী আছে, দেখা যাক চারজনের মধ্যে কোন দুজন ফার্স্ট আর সেকেন্ড হতে পারে। আর যে ফার্স্ট আর সেকেন্ড হবে সেই দুজনে কিন্তু পুরস্কার পাবে। আরো জোরে।
কেবিটি দুইজনে।
রেডি। তো দেখা যাক আমাদের মধ্যে আর তিনজন প্রতিযোগী আছে, দেখা যাক তিনজনের মধ্যে কোন দুজন পুরস্কার জিততে পারে। দেখা যাক, যার হাত থেকে বল পড়ে যাবে সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। দেখা যাক তিনজনের মধ্যে দেখা যাক কোন দুজন পুরস্কার জিততে পারে। স্পিডে দিতে হবে, স্পিডে, স্লো হওয়া যাবে না। হাতে বল দিতে হবে, হাতে বল। দেখা যাক, দেখা যাক, যার হাত থেকে বল পড়ে যাবে সে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। স্পিডে, স্পিডে। দেখা যাক, দেখা যাক তিনজনের মধ্যে দেখা যাক কোন দুজন পুরস্কার জিততে পারে। দেখা যাক, আরো স্পিড, আরো স্পিডে। দেখা যাক, দেখা যাক, হাতে বল রাখা যাবে না, স্পিডে বল দিতে হবে। রেডি। তো আমাদের আর দুজন প্রতিযোগী আছে, তো দুজনের মধ্যে দেখা যাক কে ফার্স্ট কে সেকেন্ড হতে পারে। তো বল রেডি, বাস দাও সাথে সাথে রেডি। তো দেখা যাক দুজনের মধ্যে কে ফার্স্ট আর কে সেকেন্ড হতে পারে। ফার্স্ট পুরস্কার পাবে, সেকেন্ডও পুরস্কার পাবে। দেখা যাক আজকের বল খেলায় দুজন জিততে পারছে, একজন সেকেন্ড আর একজন ফার্স্ট হতে পারছে। তো আমরা সেকেন্ডকে তুলে দেবো একটি ছোট তেলের বোতল, আর সে ফার্স্ট হতে পারছে ফার্স্টকে আমরা তুলে দেবো একটি তেলের বোতল আর একটি বিস্কুটের প্যাকেট। সবাই কাছে হাত তালি। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।